নমস্কার, এই Job Alert by Sukanta Sir YouTube প্ল্যাটফর্মে আরো একবার সকলকে স্বাগত জানাই। আমরা যারা প্রাথমিকের ইন্টারভিউ দিতে যাবেন তাদের প্রস্তুতি নিয়ে বিভিন্ন ভিডিওয়ে বিভিন্নভাবে আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব এই ইন্টারভিউ এর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ডেমো ক্লাস। সেই ডেমো ক্লাসের এই লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলার বিষয়ে আমরা কি কি সচেতন হয়ে যাব। প্রথমেই আপনারা যারা বাংলার ডেমো দেবেন ভাবছেন, এক্ষেত্রে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, বাংলা যে বই আছে প্রাথমিকের, এই কোন ক্লাসে কি বাংলা বই আছে সেই সংক্রান্ত বিষয়ে আপনাকে জানতে হবে, বইগুলোর নাম জানতে হবে। যেটা আমরা জানি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে বাংলা বইটার নাম হচ্ছে পাতাবাহার। আর একবার বলছি, বাংলা বইটার নাম হচ্ছে কিন্তু পাতাবাহার। আলাদা করে প্রাক প্রাথমিক আপনার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কিন্তু কোনো বাংলা বই নেই আলাদা। এবার আমরা যদি বাংলা ব্যাকরণের জায়গাটায় আসি, তাহলে কিন্তু প্রাক প্রাথমিক প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীতে বাংলা ব্যাকরণ বলে কিন্তু সিলেবাসে বর্তমানে কিছু মেনশন নেই। যেটা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে যেটা আছে সেটা অবশ্যই লেখা রয়েছে ভাষা পাঠ। দুটো কথা উঠে এলো, একটা পাতাবাহার তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে। আর ব্যাকরণের বিষয়টায় যদি আমরা ব্যাকরণ নামে কোনো বই নেই, কিন্তু ভাষা পাঠ বলে যে পাঠ্যপুস্তক রয়েছে সেটা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ্য বইয়ের কথা মনে রাখতে হবে, সেটা সহজ পাঠ। যে সহজ পাঠটা রয়েছে কিন্তু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে। আর এই ক্লাস ওয়ান প্রাক প্রাথমিক ক্লাস ওয়ান ক্লাস টু তে কিন্তু বাংলা ইংরাজি এভাবে আলাদা আলাদা করে কোনো বই নেই। ওগুলোকে মিশ্র একটা করে বই দেওয়া আছে, যে বইগুলোর প্রাক প্রাথমিকের নাম হচ্ছে কুটুম কাটুম মজারু, প্রাথমিকের নাম হচ্ছে আমার বই, এই মানে প্রথম শ্রেণীতে নাম আমার বই এবং দ্বিতীয় শ্রেণীতে নামও আমার বই। তৃতীয় শ্রেণী থেকে আমরা বাংলা বা ইংরাজির এই ডিভিশনটা পাচ্ছি। তাহলে বাংলা বইয়ের নাম এটা জানলেন। এরপরে আপনি যেটা করবেন, আপনাকে টপিক চুজ করতে হবে এবং বাংলা ডেমো ক্লাসের জন্য প্রিপেয়ার হতে হবে নিজেকে। প্রথম কথা, আপনি ব্যাকরণের দিক থেকে চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে কিছু পড়াতেই পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি সেটা না পড়িয়ে আপনি যদি টেক্সচুয়াল কিছু পড়ান, টেক্সচুয়াল পড়ান, সেটা কবিতা হতে পারে অথবা গদ্য টাইপের কিছু হতে পারে। এক্ষেত্রে আমার সাজেশন যদি বলেন, পদ্য পড়ানোর চেষ্টা করুন।
কারণ, আচ্ছা, পদ্য পড়ানোর চেষ্টা করুন, তার কারণ পদ্যটায় আপনি একটা রিদিম খুঁজে পাবেন। কম সময়ে কম লাইন বলবেন এবং সম্ভব হলে সেটাকে একটু অঙ্গভঙ্গি করে একটু অ্যাক্টিং সহকারে পড়াবেন, যাতে করে স্টুডেন্টের মনে সেটা খুব ক্যাচি একটা ইফেক্ট ফেলে। একটু সুর করে পড়ালেন, একটু টেনে কবিতার লাইনগুলোকে সুন্দর করে পড়ালেন, একটু অল্প অঙ্গভঙ্গি দেখালেন, যাতে করে স্টুডেন্টদের মধ্যে একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি হয়। তাহলে আমি বলছি না যে গদ্য পড়াবেন না, আমি পড়াতেই পারেন, কিন্তু পদ্য পড়ালে গদ্যতে এই বিষয়গুলো এতটা কমফোর্টেবল হয়তো হবে না, কিন্তু পদ্যতে এই বিষয়গুলো খুব কমফোর্টেবল হবে। তাই এই বিষয়গুলোকে অবশ্যই মনে রাখবেন যে পদ্য পড়াবেন এবং একটু অ্যাক্টিং করে পড়াবেন। দ্বিতীয় কথা, আমি অনেকের ক্ষেত্রে দেখি পদ্য পড়াবে বলে মানসিকভাবে ঠিক করেছে, পদ্য সিলেকশন করে নিয়ে এসেছে, তারই নিজের পছন্দ মতো পদ্যই পড়াচ্ছে, কবির নাম বা পদ্য যে চারটে লাইন পড়াবেন সেই চারটে লাইন পড়াতে গিয়ে তুতলে যাচ্ছে, অর্থাৎ কোনো সময় ভুলে গেছে বা কোনো সময় সঠিকভাবে মনে আসছে না, বা ওই পরীক্ষার হলে টেনশনের জন্য সে আকৃষ্ট, টেনশনে সে একদম মানে মজে গেছে। এর ফলস্বরূপ এই রিপ্রেজেন্টেশনটা খুব একটা ভালো হয় না। আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই বাংলা ডেমো ক্লাসে পড়াতে গিয়ে কবিতাটা এমন ঝড়ের বেগে বলে দেবেন না যাতে করে স্টুডেন্টের মাথার উপর দিয়ে বেরিয়ে যায়। তাহলে মাথায় বসাতে হবে, কোনো দায়িত্ব আপনার। সেজন্য এমন ভাবে বলবেন শ্রুতি মধুর করে এবং তার সাথে সাথে অত্যন্ত শুনতে ভালো লাগছে, বরঞ্চ কিছুটা অ্যাক্টিং মিশিয়ে যাদের কাছে তাদের কাছে বিষয়টা খুব মনোগ্রাহী হচ্ছে এবং তারা ক্লাসের মধ্যে একটা মেন্টাল রিল্যাক্স ফিল করছে। এভাবে আপনি বাংলার টপিককে যে কোনো একটা, আমার মতে কবিতার টপিককে চুজ করে আপনার ডেমো ইন্টারভিউ দিতে যান। তার সঙ্গে বাংলার যে বইয়ের নামের যে বিষয়টা বললাম এটা মনে রাখুন এবং সম্ভব হলে সিলেবাসটাকে মনে রাখার চেষ্টা করুন। আশা করি বাংলা সংক্রান্ত সমস্যায় আপনি কিছুটা হলেও মুক্তি পাবেন। নতুন ভিডিওয় আবারও কোনো সাবজেক্ট নিয়ে আলোচনায় ফিরে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবে। টাটা।